অনেক পড়া মুখস্থ করার চেষ্টা করতেছি কিন্তু পড়া মুখস্থ হচ্ছে না। তো বন্ধু, তোমারও যদি পড়া মুখস্থ না হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। কেননা আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব যে তোমার কেন পড়া মুখস্থ হচ্ছে না আর কিভাবে পড়া মুখস্থ করতে হয়। তো চলো স্টার্ট করা যাক। প্রথমেই বুঝতে হবে তোমাকে যে তোমার কেন পড়া মুখস্থ হচ্ছে না। পড়া মুখস্থ না হওয়ার পিছনে বিভিন্ন প্রকারের কারণ হতে পারে। সেগুলি থেকে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট কারণ হচ্ছে টাইম টেবিল। তোমার যখন পড়া মুখস্থ হবে তখনই তুমি পড়া মুখস্থ করবে। তুমি যদি আদার্স ওয়াইড অন্য কোনো সময় পড়া মুখস্থ করো তাহলে কিন্তু তোমার কখনই পড়া মুখস্থ হবে না। তুমি পড়া মুখস্থ করতে চাও না জন্যই তোমার পড়া মুখস্থ হয় না। কেননা তোমার কী কারণে পড়া মুখস্থ হচ্ছে না এটা তোমাকেই খুঁজে বার করতে হবে। কী প্রবলেমের জন্য তোমার পড়া মুখস্থ হচ্ছে না সেই প্রবলেম তোমাকে খুঁজে বার করতে হবে এবং তোমাকেই সেই প্রবলেমের কিন্তু সলভ করতে হবে। তোমার এখন কী সমস্যার কারণে, কী প্রবলেমের কারণে তোমার পড়া মুখস্থ হচ্ছে না সেই প্রবলেমটা তোমাকেই খুঁজে বার করতে হবে এবং সেই প্রবলেম খুঁজে বার করার পরে তোমাকেই কিন্তু সলভ করতে হবে। এবার বলি তোমরা কিভাবে পড়া মুখস্থ করবে। তো দেখো, পড়া মুখস্থ করার সময় সবসময় চেষ্টা করবে ঠান্ডা মাথায় পড়া মুখস্থ করার এবং পড়া মুখস্থ করার পরে অবশ্যই কিন্তু তোমরা একবার হোক বা কিংবা দুইবার হোক অবশ্যই কিন্তু তোমরা লিখবে। এছাড়া আমার মনে হয় না যে পড়া মুখস্থ করার আর কোনো স্পেশাল ট্রিক রয়েছে। তোমরা ইউটিউবে অনেক গাদা গাদা ভিডিও পেয়ে যাবে, সেখানে বলবে এই ট্রিক অ্যাপ্লাই করো, ওই ট্রিক অ্যাপ্লাই করো, খুব দ্রুত পড়া মুখস্থ হবে। এগুলো কিন্তু একদমই ফ্রড। পড়া মুখস্থ করা যদি স্পেশাল কোনো ট্রিক থাকতে হয় তাহলে কিন্তু সবাই পুরো বই একদিনে মুখস্থ করে নিতে হয়, এরকম কোনো স্পেশাল ট্রিক হয় না। এমন অনেক স্টুডেন্ট আছে যারা আধা ঘন্টায় দু তিন পেজ মুখস্থ করে নেয়, আবার এমনও অনেক স্টুডেন্ট আছে যারা দুদিনও এক পেজ মুখস্থ করতে পারে না। তো পড়া মুখস্থ করাটা কিন্তু পুরোপুরি নিজের উপর ডিপেন্ড করে, নিজের উপর কিন্তু নির্ভর করে। তো এরকম কিন্তু কোনো প্রকারের ট্রিক টিপস হয় না, শুধুমাত্র তোমাদের সময় নষ্ট করার জন্য এরকম ভিডিও কিন্তু তোমরা ইউটিউবে প্রচুর দেখতে পারবে। যদিও বা সব ভিডিও ফালতু নয়, কিছু কিছু ভিডিও কাজের ভিডিও আছে। আবার শুধু পড়া তো মুখস্থ করলেই হবে না, পড়া মনে রাখতে হবে, তারপরে পরীক্ষার হলে গিয়ে লিখতে হবে। তো আজকের এই ভিডিও এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো কী করতে হবে তোমরা সবাই জানো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের এই চ্যানেল ফলো করে থাকবে। Tata, bye bye, next for watching. অবশ্যই।